সীমান্তে উত্তেজনা, ট্যাংক, কামান, ড্রোন সবকিছুই প্রস্তুত। পাকিস্তান সেনাবাহিনী যেন অপেক্ষায়, যে কোনো সময় যুদ্ধ শুরু হতে পারে। সম্প্রতি পাকিস্তানের থার মরুভূমিতে বিশাল সামরিক মহড়া চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এ মহড়ায় অংশ নেয় শতাধিক ট্যাংক, কামান ও হেলিকপ্টার। তাদের দাবি, এই মহড়ার লক্ষ্য শুধুই প্রশিক্ষণ। কিন্তু ভারতের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এমন প্রস্তুতি, তা কি কাকতালীয়? সম্প্রতি পাকিস্তানের থার মরুভূমিতে বিশাল সামরিক মহড়া চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এ মহড়ায় অংশ নেয় শতাধিক ট্যাংক, কামান ও হেলিকপ্টার। তাদের দাবি, এই মহড়ার লক্ষ্য শুধুই প্রশিক্ষণ। কিন্তু ভারতের সীমান্ত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে এমন প্রস্তুতি, তা কি কাকতালীয়? পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির নিজে উপস্থিত ছিলেন এই মহড়ায়। তিনি বলেছেন, আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। বিশ্লেষকরা মনে করছেন, এই বক্তব্য শুধু অভ্যন্তরীণ বার্তা নয়, বরং ভারতের প্রতি এক প্রকার চ্যালেঞ্জ। পাকিস্তান কোয়ার্টার 20 সালের মধ্যে 600টি আধুনিক যুদ্ধ ট্যাঙ্ক সংগ্রহের পরিকল্পনা করেছে। এদের মধ্যে রাশিয়ার T-90 এবং চীনা 4 মডেলের ট্যাঙ্ক অন্যতম। এই সরঞ্জাম সীমান্তে যুদ্ধ সক্ষমতা বাড়িয়ে তুলবে বহুগুণ। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, পাকিস্তান এই মহড়া দিয়ে একদিকে অভ্যন্তরীণ জনমতকে একত্র করতে চাইছে, অন্যদিকে ভারতকে বার্তা দিচ্ছে, আমরা প্রস্তুত। এই পরিস্থিতি কতটা ভয়ানক হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল Tarapur TV subscribe করতে ভুলবেন না।